বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরেশতা কারা? তাদের পরিচয় কি? ফেরেশতা আল্লাহ তাআলার বিস্ময়কর সৃষ্টি। আল্লাহ তাআলার নূর এবং ঐশী জ্যোতিষ দ্বারা ফেরেশতারা সৃষ্টি হয়। সর্বদা তারা আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে। তারা পানাহার, বিবাহ, জৈবিক চাহিদা থেকে সম্পূর্ণ মুক্ত। তারা পুরুষ নন, আবার নারীও নন। ফেরেশতারা আল্লাহর হুকুমে বিভিন্ন আকার আকৃতি ধারণ করতে সক্ষম। তারা মানুষের মতো রক্ত মাংসের সৃষ্টি নয়। তাদের কামনা বাসনা, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা কিছুই নেই। আল্লাহর হুকুমে ফেরেশতারা আকার ও রূপ ধারণ করতে পারে। মানুষের মতো রক্ত মাংসের সৃষ্টি না হওয়া, তাদের কামনা বাসনা এবং পানাহারের প্রয়োজনীয়তা ও ঘুম বিশ্রামের প্রয়োজন নেই। তাদের মোট সংখ্যা আল্লাহ তাআলা ছাড়া ব্যতীত আর কেউ জানে না। ফেরেশতাদের অস্তিত্ব বিশ্বাস করা ইমানের অন্যতম স্তম্ভ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কেউ আল্লাহ তার ফেরেশতা ও তার কিতাবসমূহ, তার রাসূলগণ ও পরকাল বিশ্বাস না করলে সে তো মারাত্মকভাবে পথভ্রষ্ট হয়ে পড়বে। সূরা নিসা আয়াত একশো ছত্রিশ। অর্থাৎ তারা সর্বদা আল্লাহ তাআলার আদেশে লিখতে থাকে। তারা আমাদের আমল কিংবা আল্লাহ পাক যে আদেশ দান করেন তারা তাই লিখতে থাকে। ফেরেশতারা অত্যন্ত সুন্দর ও আকৃতির অধিকারী হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের সম্পর্কে ইরশাদ করেন, তাকে শিখিয়েছি শক্তিশালী ও প্রজ্ঞাবান ধারা প্রয়োজন একজন যে নিজে স্থির ছিল। সূরা নাজমা আয়াত পাঁচ থেকে ছয়। দায়িত্ব পালনে তাদের ক্লান্তি এবং অবাধ্যতা নেই। সৃষ্টিগতভাবে ফেরেশতাদের আল্লাহ তাআলার অবাধ্যতার শক্তি দেওয়া হয়নি। সর্বদা তারা আল্লাহ তাআলার হুকুম পালন করে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা তা অমান্য করে না। অর্থাৎ ফেরেশতারা যা আল্লাহ তাআলা আদেশ করেন তারা যা করতে আদিষ্ট তাই করে। সূরা তাহরিম আয়াত ছয়। নিজ নিজ দায়িত্ব পালনে কোনো ক্লান্তি, ভ্রান্তি এবং অবসান ফেরেশতাদের আসে না। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা তোমাদের প্রতিপালকের সামনে আছে তারা তো দিন রাত তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করতে থাকে, তারা ক্লান্ত বোধ করে না। সূরা হামিম সিজদা আয়াত আটত্রিশ। ফেরেশতারা খুবই শৃঙ্খলা পরায়ণ। তাদের শৃঙ্খলা সম্পর্কে বর্ণিত হয়েছে, তোমার প্রতিপালক উপস্থিত হবেন এবং সারিবদ্ধভাবে ফেরেশতারাও উপস্থিত হবে। সূরা ফাজর আয়াত বাইশ। তাফসিরে আলোচ্য বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে ফেরেশতারা বিনা বাক্যে একযোগে হযরত আদম আলাইহিস সালামের সামনে সিজদানত হন। পবিত্র কুরআনে বলা হয়েছে, তখন ফেরেশতারা সবাই একসঙ্গে ছিল আদম আলাইহিস সালামের সামনে এবং সিজদা করে। সূরা হিজর আয়াত তিরিশ। আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করেছেন নূর বা ঐশী জ্যোতিষ দ্বারা। তারা আল্লাহর অতি সম্মানিত সৃষ্টি। ফেরেশতা এমন নুরানি সৃষ্টির নাম যারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। তারা কখনো আল্লাহ তাআলার নির্দেশে বিরুদ্ধাচরণ করে না, বরং সর্বদা আল্লাহ তাআলার নির্দেশ পালন করে। ফেরেশতাদের ডানা রয়েছে, অনায়াসে তারা এখানে সেখানে বিচরণ করতে পারে। পবিত্র কোরআনে এসেছে, সব প্রশংসা আকাশ ও পৃথিবীর স্রষ্টা আল্লাহরই, যিনি বাণীবাহক করেন ফেরেশতাদের, যারা দু দু বা চার পদ বিশিষ্ট। তিনি সৃষ্টিতে যা ইচ্ছা বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা সব সময় সর্বশক্তিমান। সূরা ফাতির আয়াত এক। ফেরেশতা সৃষ্টির উপাদান সম্পর্কে হাদিস শরীফে রয়েছে, ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার নূর এবং ঐশী আলোক থেকে। মুসলিম শরীফ হাদিস দুই হাজার নয়শো ছিয়ানব্বই। ফেরেশতাদের রূপ ও সৌন্দর্য উপমা হিসেবে ব্যবহৃত হয়। তাই হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে নারীরা বলেছিল, অদ্ভুত আল্লাহর মহত্ব, এই তো মানুষ নয়, এই তো এক মহিমান্বিত ফেরেশতা। আজরাইল ফেরেশতা আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ ফেরেশতাদের মধ্যে অন্যতম। চার ফেরেশতার মধ্যে আজরাইল ফেরেশতাকে সর্বশেষে আল্লাহ পাক সৃষ্টি করেন। আজরাইল ফেরেশতা আজরাইল নামে চিনলেও এর প্রকৃতি অর্থে নাম হচ্ছে মালাকুল মাউত। হাদিস এবং কোরআনে মালাকুল মাউত নামে বেশি পরিচিত। আজরাইল শব্দটি কোনো জায়গায় আছে বলে আলেমরা বলেননি। আজরাইল ফেরেশতার বর্ণনা দিতে গেলে আপনি অবাক হবেন, আজরাইল আলাইহিস সালাম পুরো দুনিয়ার এমন কোনো স্থান নেই যেখানে তার চোখ পড়ে না। যদি তার মাথার উপর পুরো পৃথিবীকে বসিয়ে দেওয়া হয় তাও ওনার কিছু হবে না। আজরাইলের শরীরটা কত বড় যদি বলি, তাহলে বলি আপনার খাবার খাবার সময় যখন আপনার খাবার একটি টেবিলের উপরে রাখেন, আপনার খাবারটি যখন আপনার টেবিলের সামনে তদ্রূপ মনে হয়, ঠিক তেমনিভাবে পৃথিবীকে যদি আজরাইল ফেরেশতার সামনে রাখা হয় তার কাছেও ঠিক সেরকম মনে হবে। বলা হয় আজরাইল আলাইহিস সালাম সৃষ্টির পর তিনি কখনো বিশ্রাম করেননি। তাকে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছেন তার ভার এতটাই কঠিন যে তিনি কখনো অবসর করতে পারেননি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল ফেরেশতার সঙ্গে দেখা হয়, অতঃপর তিনি তাকে সালাম দেন, কিন্তু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের কোনো উত্তর দিলেন না, কারণ তাকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন সেটি পালন করতে তার পক্ষে কারো সালামের উত্তর দেওয়া থাক দূরের কথা, তার দিকে ফিরে তাকানোর পর্যন্ত সময় নেই। তাকে সমগ্র দুনিয়ার মানুষ, জিন এবং পশু পাখির জান কবজের যে দায়িত্ব দিয়েছেন সেটি তাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। যাই হোক, আজরাইল আলাইহিস সালাম যখন কোনো সালামের উত্তর দিলেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, তুমি আমার হাবিবের সালামের উত্তর দাও এবং আমার হাবিব যা যা জিজ্ঞেস করে তুমি তার সঠিকভাবে উত্তর দাও। আজরাইল আলাইহিস সালাম এই কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে সালামের উত্তর দিলেন। তিনি বললেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিব আল্লাহ। এরপর তিনি অত্যন্ত সম্মানের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বললেন এবং তিনি যা জানতে চেয়েছিলেন আজরাইল ফেরেশতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাই তাই বললেন। আল্লাহ পাকের চার ফেরেশতার মধ্যে ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, তাদের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে সৃষ্টি করেন। ইসরাফিল আলাইহিস সালামকে চারটি পাখনা দেওয়া হয়েছে, যেগুলি দিয়ে পুরো আকাশমণ্ডল ঢেকে ফেলা সম্ভব। যদি পুরো দুনিয়া তার শরীরের উপর রাখা হয় তাহলে তার শরীরের জন্য পুরো দুনিয়া দেখা যাবে না। ইসরাফিল আলাইহিস সালামের পুরো শরীর লোমে আবৃত করা আছে। ইসরাফিল আলাইহিস সালাম যে নিঃশ্বাস নেন, প্রতি নিঃশ্বাসে একটি করে ফেরেশতা জন্মাতে থাকে।
এই ফেরেশতাগুলো জন্মানোর সময় সাথে সাথে আল্লাহ পাকের জিকির এবং ইবাদতে লিপ্ত থাকে। এই ফেরেশতাগুলোর আয়তন ইসরাফিল আলাইহিস সালামের থেকে অনেক ছোট্ট হলেও এগুলো ইসরাফিল আলাইহিস সালামের যে দায়িত্ব পালন করে সেগুলোর সাহায্যকারী হিসেবে কাজ করে। যদিও সকল ফেরেশতাদের সৃষ্টি করা হয় আল্লাহ পাকের আদেশ মানার জন্য, আল্লাহ পাক ফেরেশতাদের যখন যে আদেশ দেন তখন তারা কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে পালন করেন। ইসরাফিল আলাইহিস সালাম সবসময় আল্লাহ তাআলার জিকির ইবাদত করতে থাকে। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে কিয়ামত আনার জন্য সৃষ্টি করেছেন, তাই তিনি সবসময় বসে থাকে আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য, যে কখন আল্লাহ তাআলা তাকে আদেশ দিবেন এবং তিনি সিংহায় ফু দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবেন তখন দুনিয়াতে এক মুহূর্তের মধ্যে কিয়ামত সংঘটিত হবে। হাদিসে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দানকারী হিসেবে পরিচিত। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় দুটি ফু দিবেন। এমন সময় যারা খাবার মুখে নিয়েছে তারা খাবার গিলতে পারবে না, যারা দাঁড়িয়ে আছে তারা বসতে পারবে না। কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, সবাই জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে পড়বে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিলেও তার মূল কাজ হলো তিনি আরশ বহনকারীদের মধ্যে একজন। পবিত্র কোরআনের বর্ণনা থেকে এমনটি বোঝা যায়। ইরশাদ হয়েছে যে সিংহায় ফু দেওয়া হবে, ফলে যাদের আল্লাহ ইচ্ছা করেন তাদের ছাড়া আকাশমণ্ডল এবং পৃথিবী সবই মোচিত হয়ে পড়বে। অতঃপর আবার সিংহায় ফু দেওয়া হবে, তখনই তারা দাঁড়িয়ে তাকিয়ে থাকবে। সূরা জুমার আয়াত আটষট্টি। ইসরাফিল আলাইহিস সালাম আরশের দিকে তাকিয়ে আছেন, তার চোখ দুটো উজ্জ্বল নক্ষত্রের মতো। কখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে এবং তিনি সিংহায় ফু দেওয়ার জন্য বসে আছেন। আল্লাহ তাআলা সমগ্র দুনিয়াতে বহু জিনিস এবং প্রাণীকুল সৃষ্টি করে রেখেছেন। এগুলো নিয়ন্ত্রণ করা তথা সঠিকভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা অগণিত ফেরেশতাদের সৃষ্টি করেছেন। এগুলোর মধ্যে একজন ফেরেশতা ছিলেন যিনি জাহান্নামের পাহারাদার, হযরত মালিক আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাক জাহান্নামের দায়িত্ব দিয়েছিলেন। মালিক আলাইহিস সালামের ক্ষমতা কতটুকু আমরা একটিবার যদি চিন্তা করে দেখি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি মিরাজে যাচ্ছিলাম তখন আমি একজন বৃহৎ আকৃতির ফেরেশতা দেখি যে পুরো দেখতে অনেক বিশাল। আমি এর আগে এরকম ফেরেশতা কখনো দেখিনি। সে এতটুকুই বিশাল যে তার এক কাঁধ থেকে অপর কাঁধ পর্যন্ত যেতে হলে পাঁচ শত বছর লেগে যাবে। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এই লোককে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইনি হচ্ছে জাহান্নামের রক্ষক মালিক আলাইহিস সালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক আলাইহিস সালামকে সালাম দিলেন, কিন্তু মালিক আলাইহিস সালাম তার সালামের কোনো উত্তর দিলেন না। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো, হে মালিক, আমার হাবিবের সালামের উত্তর দাও।
এবং তিনি যা জিজ্ঞেস করছেন তার উত্তর দাও। হযরত মালিক আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন, আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন সে কাজ ছেড়ে আমি আপনার সালামের উত্তর দিতে পারলাম না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাকে বললাম, হে মালিক, আমাকে জাহান্নামের সম্পর্কে কিছু বলো, যেন আমি আমার উম্মতকে এর সম্পর্কে সতর্ক করতে পারি। মালিক আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম এতটাই ভয়ঙ্কর যে কোনো মানুষ তার ব্যাপারে কল্পনা করতে পারবে না। জাহান্নামের একটি আগুনের ফোঁটা যদি একটি পাহাড়ের উচ্চতায় রেখে দেওয়া হয়, তাহলে মুহূর্তের মধ্যে সে পাহাড়টি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এক একটি জাহান্নাম সাইজে বিশাল আকৃতির। জাহান্নামের কোনো কিছু ছাড়া হলে তা অচিরেই হারিয়ে যাবে। জাহান্নামের ভিতরে অসংখ্য পাহাড় এবং সিন্দুক সাপ আছে, যেগুলো পাপী বান্দাদেরকে আঘাত করতে থাকবে। জাহান্নামে মানুষ যখন চারিদিকে ছোটাছুটি করতে থাকবে, তখন তাদের আগুনের বৃষ্টি বর্ষণ করা হবে। জাহান্নামীদের পানাহারে যখন তাদের গলা শুকিয়ে যাবে, তাদেরকে দেওয়া হবে রক্ত মেশানো পুঁজ এবং এক ধরনের খাদ্য যা কিনা জাক্কুম নামে পরিচিত। এগুলো তারা খেতে থাকবে, ফলে তাদের পেট নাড়িভুঁড়ি এবং বাহিরে বের হয়ে যাবে। কিন্তু তাদের ক্ষুধা তৃষ্ণা এতটাই বেশি হবে যে তারা সেগুলো খেতেই থাকবে। ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের এক টুকরা আগুন যদি দুনিয়ার শেষ সীমানায় রাখা হয়, তাহলে এক নিমিষে দুনিয়া জ্বলে পুড়ে যাবে। এবং জাহান্নামের আগুনের মধ্যে যে বাতাস প্রবাহ হয়, সেগুলো যদি দুনিয়াতে ছাড়া হয়, তাহলে দুনিয়ার যাবতীয় জীব জন্তু মুহূর্তে মৃত্যুবরণ করবে। সর্বশেষ ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের বর্ণনা বলে শেষ করা যাবে না। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ খাবার খেতে থাকে। একটি বাচ্চা দুনিয়াতে আগমন করার সাথে সাথে মায়ের দুধ পান করে। দু বছর যাবৎ এভাবে চলতে থাকে। এরপর নবজাতক শিশু আল্লাহ পাকের অনুগ্রহে দুনিয়ার যাবতীয় আহার গ্রহণ করে। বর্ণিত আছে, কোনো মানুষ দুনিয়াতে আসার চল্লিশ বছর আগে আল্লাহ পাক তার রিজিক লিখে রাখে। আর মানুষের এই আহার খাদ্য উৎপাদন সকল কিছু মিকাইল ফেরেশতা করে থাকেন। মিকাইল ফেরেশতা দেখতে সারা শরীরে লোমে আবৃত করা হয়। তার শরীর প্রত্যেকটি লোমে দশ লক্ষ চোখ এবং দশ লক্ষ মুখ আছে। আল্লাহর শাস্তির ভয়ে মিকাইল আলাইহিস সালামের সঙ্গে যত ফেরেশতা আছে, তারা যখন কাঁদতে থাকে, ওই সকল চোখ দিয়ে এক একটা ফোঁটা থেকে এক একজন ফেরেশতা জন্মলাভ করে। এই সকল ফেরেশতা মিকাইল আলাইহিস সালামের উপরে যে দায়িত্ব আল্লাহ পাক অর্পণ করেছেন, সেই সকল দায়িত্ব পালনে উক্ত ফেরেশতা সাহায্য করে থাকেন। এই ফেরেশতাগণ মিকাইল নামে চিহ্নিত, যদিও তারা মিকাইল ফেরেশতা থেকে অনেক ক্ষুদ্র। দুনিয়াতে যত সৃষ্টি হয়, খাদ্য উৎপাদন হয় এবং মানুষের যতটুকু রিজিক আছে ততটুকু সে পাবে, তা নিয়ন্ত্রণ করা মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব। যদিও আমরা এখানে সামান্যটুকু উল্লেখ করেছি, কিন্তু প্রকৃতপক্ষে এই দায়িত্ব বলে বর্ণনা করা শেষ হবে না। একটি মানুষ সারাদিনে কতটুকু খাবার খাবে, কতটুকু পানি পান করবে, যাবতীয় সকল কিছু দেখাশোনা করা মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিকাইল ফেরেশতার উপর মানুষের যত খাবার নির্ধারণ করা আছে সে ততটুকুই খেতে পারবে, এর বাইরে সে একটি দানাও খেতে পারবে না। তদ্রূপ যদি কেউ ইচ্ছা করে তার রিজিকের বাইরে একটি দানাও খেতে পারবে না। কোনো মানুষ সারা জীবনে কোটি কোটি টাকা ইনকাম করলো, কিন্তু তার খাওয়া এবং রিজিক যতটুকু থাকবে সে ততটুকুই খেতে পারবে, তার বাইরে খাওয়া সম্ভব না। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছেন। এমন সময় তিনি খেয়াল করলেন জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দেখলেন জিবরাইল আলাইহিস সালামের পেছনে হাজার হাজার ফেরেশতা নেমে আসছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, আপনার পেছনে এত ফেরেশতা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার এক সাহাবী মৃত্যুবরণ করেছে, তার গায়েবী জানাজা পড়বেন না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ওযু করে আসতে বললেন। তারা সবাই ওযু করে আসলেন এবং গায়েবী জানাজা পড়লেন। নবীজির সে সাহাবী নিয়মিত সূরা ইখলাস পাঠ করতেন এবং এই সূরা ইখলাস সে মনে প্রাণে এতটাই ভালোবাসতেন যে আল্লাহ তাআলা তাকে এত সম্মানিত করেছেন। আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। একজন ফেরেশতার সাইজ এবং বড় বিশালত্ব কত বড় হতে পারে তা আমরা জেনেছি, কিন্তু পবিত্র কোরআন কিংবা হাদিস গ্রন্থে ফেরেশতাদের অগণিত এবং অসংখ্য এবং লক্ষাধিকের বর্ণনা করা হয়েছে। বলা হয়ে থাকে কোনো এক জায়গায় সত্তর হাজার জন ফেরেশতা পৃথিবী সৃষ্টির শুরু থেকে ওখানে সত্তর হাজার জন ফেরেশতা যে সেজদা দিয়েছিল, কিয়ামতের আগ পর্যন্ত ওই সত্তর হাজার ফেরেশতা দুনিয়াতে এসে আর সেজদা দিবেন না। তদ্রূপ একটি কথা চিন্তা করা যায়, আল্লাহ তাআলার ফেরেশতার সংখ্যা অগণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বহু বর্ণনা এবং বহু হাদিসে এরকম বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলার ফেরেশতা সমূহ এমন এমন ফেরেশতা আছে যারা আল্লাহ তাআলার ধারে কাছে কিংবা আল্লাহ তাআলার শেষ সীমানা পর্যন্ত যেতে পারে না। জিবরাইল আলাইহিস সালাম মিরাজের রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাচ্ছিলেন তখন একটি স্থানে ছেড়ে দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে জিবরাইল, আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন কেন? আমার সাথে চলুন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব এখান পর্যন্তই, এর আগে আমি যেতে পারবো না, কারণ আল্লাহ তাআলা এর আগে যাওয়ার আমাকে অনুমতি দেননি, অতএব এর আগে আপনাকেই যেতে হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে গেলেন এবং আল্লাহ তাআলার সাথে কথা বললেন পর্দার আড়াল থেকে, অর্থাৎ আল্লাহ তাআলার নূরের এখান থেকে, অর্থাৎ আল্লাহ তাআলার আরশের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে কথা বলেছেন। বর্ণনা করা আছে, আল্লাহ তাআলা বান্দাদের প্রায় সময় বিভিন্ন কাজে কর্মে ফেরেশতাদের সামনে প্রশংসা করেন। আল্লাহ তাআলা এর থেকে বোঝা যায় আল্লাহ তাআলা লক্ষ লক্ষ ফেরেশতার সামনে তার বান্দাদের সুনাম করেন।
আল্লাহ তাআলা তার বান্দাদের নিয়ে গর্ব করেন। আমরা যখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোনো কাজ করি, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সামনে আমাদেরকে নিয়ে গর্ব করেন। অতএব আমরা সবসময় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করেছেন। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করব। মনে রাখতে হবে যে জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, মালিক আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, এই সকল ফেরেশতাদের ক্ষমতা অসীম, এই সকল ফেরেশতাদের শক্তি অসীম। অতএব এই ফেরেশতাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সম্মানিত করেছেন। অতএব এখান থেকে বোঝা যায়, আমরা না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে এতটাই সম্মানিত করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন এবং তার বহিঃপ্রকাশ আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি এটা বুঝতে পারি, তাহলে আমরা অবশ্যই আল্লাহ তাআলার প্রতি সবসময় আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলব। এটাই আমাদের হবে কাজ।